জুলাই সনদের পক্ষে হ্যাঁ নাকি না? জামাত চরমোনাইয়ের কাছে আবারও ধরাশায়ী হতে যাচ্ছে কি বিএনপি? সম্প্রতি আমরা কম বেশি প্রায় বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ আমরা জানি যে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভাজন লক্ষ্য করা যাচ্ছে। জামাত, চরমোনাই, এনসিপি সহ অধিকাংশ রাজনৈতিক দল ধর্মভিত্তিক বলি বা মধ্যমপন্থী বলি, সকলেরই একটা দাবি যে এই নভেম্বর মাসের মধ্যে যে কোনো মূল্যে গণভোট অনুষ্ঠিত করতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য। অন্যদিকে বিএনপি বলছে যে আগামীতে যেই ফেব্রুয়ারিতে যেই নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনের দিনই একসাথে নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত করতে হবে। এর আগে কোনোভাবেই বিএনপি গণভোট মানবে না। এই জায়গাটাতে এসে বাংলাদেশের এই একসময় ফেসিবাদ বিরোধী মিত্র সবার মধ্যে একটা বিভাজন লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে সাধারণ মানুষ হিসেবে কিংবা আমরা যদি আমাদের দেশপ্রেমের জায়গা থেকে বলি কিংবা আগামীর বাংলাদেশের যেই একটা শুভ পরিণতির দিকে বাংলাদেশটি যাক, আমাদের এই দেশ যাক, এরকমটা যদি চেয়ে থাকি তাহলে আমাদের জন্য কি করা উচিত? আমরা কি হার পক্ষে ভোট দিব নাকি নায়ের পক্ষে ভোট দিব? অনেকে সোশ্যাল মিডিয়াতে হা এবং নার পক্ষে বিভিন্ন রকমের ক্যাম্পিং চালাচ্ছে। এক্ষেত্রে আমাদের ভূমিকা কি হওয়া উচিত? দেখেন, এই কথাটা বাংলাদেশের একটা, আমি তো ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে একটা পাগলও বুঝে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি একসাথে বসে বসে যদি আজকে কোনো একটা টেম্পোরারি কাজ করে যেটার কোনো ভিত্তি না থাকে, আইনি ভিত্তি না থাকে, তাহলে এটা টেকসই হবে না। রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। আজকে রাজনীতিতে যে পরম শত্রু কাল সে মিত্রতে পরিণত হয়ে যায়। রাজনীতিতে শেষ ওয়ার্ডটা বলতে কোনো ওয়ার্ড নেই। এখন শত্রুই বন্ধুতে পরিণত হয়ে যাচ্ছে, বন্ধুই শত্রুতে পরিণত হয়ে যাচ্ছে। সেখানে একটা মুখে কিংবা সাধারণ একটা লিখিত একটা চুক্তির কি ভ্যালু থাকতে পারে, এটার গুরুত্ব বা কতটুকু? এরকমটা কিন্তু এরশাদ পতনের পরও হয়েছিল, একটা সমঝোতা হয়েছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে। সেই সমঝোতা কি রাজনৈতিক দলগুলো বজিয়ে রাখতে পেরেছিলেন? তারা কি পরস্পর মানে বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ঊর্ধ্বে উঠে পরস্পরের মধ্যে একটা সুসম্পর্ক কিংবা ঐক্যবদ্ধ একটা অবস্থান বজায় রাখতে পেরেছিলেন? পারেন নাই। মাত্র 5 বছরের মধ্যে আবারও মাঠে তুমুল আন্দোলন শুরু হয়ে যায় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। এরপরে আরো অনেক ঘটনা প্রবাহ বাংলাদেশে ঘটেছে। তাহলে এই কথাটার দ্বারা কি বোঝা গেল যে বাংলাদেশে আইনি ভিত্তি ছাড়া শুধুমাত্র কোনো সমঝোতা কিংবা চুক্তির কোনো দাম নাই, যে কোনো পক্ষ থেকে এটা ভাঙার আশঙ্কা হয়ে থাকতে পারে।
এই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না যে আমি কালকে সেই চুক্তিটা ভেঙে ফেলব। বাংলাদেশের রাজনৈতিক তিক্ত বাস্তবতা হচ্ছে এটা। সেই জায়গাতে এসে দাঁড়িয়ে প্রায় 1,500-2,000 মানুষ একটা অভ্যুত্থানে, একটা আন্দোলন করতে গিয়ে, একটা বিপ্লব করতে গিয়ে, একটা জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা একটা ফেসিবাদী শাসনকে হটাতে গিয়ে প্রাণ দিল। প্রায় 50,000 অর্ধ লক্ষ মানুষের মতো তারা বিকলাঙ্গ হলো, তাদের অঙ্গহানি হলো। এত বড় একটা প্রাণহানি, অঙ্গহানির উপর দিয়ে যে একটা সরকার গঠন হয়েছে এবং যে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে এসে যদি আমরা এমন কোনো টেম্পোরারি কাজ করি যে কাজের পরবর্তীতে কোনো ভ্যালু কিংবা কোনো গুরুত্ব থাকে না এবং দেশ আবার যেমনটা আগে ছিল সেমন অবস্থার দিকে চলে যায়, তাহলে এই 2,000 প্রাণ এবং 50,000 আহতের কি অর্থ হতে পারে? এগুলো তো একেবারে নিরর্থক হয়ে যাবে, যা কোনোভাবেই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের প্রত্যাশা হতে পারে না। এই জায়গাটা থেকে যদি আমরা চিন্তা করি, তাহলে অবশ্যই আমাদের করণীয় হবে জুলাই সনদ যেন একটা আইনি ভিত্তি পায় সেই দিকটা লক্ষ্য রাখা। এখন আমরা কোনো নির্বাচিত সরকারের কাছে এই দায়িত্বটা দিব, নির্বাচিত সরকার এটা করবেন, এই ভরসাটা বাংলাদেশের মানুষ আসলে করতে পারে না। কারণ বাংলাদেশের নির্বাচিত যারা হন তাদের অবস্থা ইতিপূর্বে যা গিয়েছে সেটা কোনোভাবেই সন্তোষজনক নয়। বলের একটা, পরবর্তী নির্বাচিত হওয়ার পরে করে আরেকটা, কথা কাজের মধ্যে কোনো মিল নেই। এই যখন অবস্থা, তাহলে কিভাবে একটা নির্বাচিত সরকার এসে এটা যেভাবে যেভাবে বলছে সেভাবে সেভাবে করে দিবে? এই ভরসা কোনো বাংলাদেশের রাজনৈতিক দলের উপরে করা যায় না। সেই জায়গাটা থেকে এখন যেহেতু একটা নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার চলছে, তাদের মাধ্যমে এবং তাদের সময়টাতে যদি একটা গণভোট অনুষ্ঠিত করা যায় এবং সেই গণভোটের ভিত্তিতে যদি একটা সিদ্ধান্ত নেওয়া যায়, একটা আইনি ভিত্তি জুলাই সনদকে দেওয়া যায়, তাহলে এটাই হতে পারে সবচাইতে সুন্দর একটা সিদ্ধান্ত এবং সবচাইতে সুচারু এবং গুছানো একটা কাজ এক্ষেত্রে। এখন এই গণভোটটা কখন হবে? নির্বাচনের সাথে কখনো গণভোট হতে পারে না। নির্বাচনের এটা একটা ভিন্ন বিষয়, গণভোট একটা ভিন্ন বিষয়। এখন গণভোটটা নির্বাচনের আগে কিংবা পরে হতে হবে। নির্বাচনের সময় গণভোট এটা নিরর্থক, গণভোটের গুরুত্ব কমিয়ে দিবে কিংবা নির্বাচনের গুরুত্ব হ্রাস পাবে, যেটা কারোই কাম্য নয়। এখন এক্ষেত্রে বেশিরভাগ দল, ইসলামিক দল, জামায়াত ইসলামী, চরমোনাই, এরা চাচ্ছে যে নভেম্বরে যদি জুলাই সনদের একটা আইনি ভিত্তি গণভোটের মাধ্যমে যদি দিয়ে দেওয়া যায়, তারপরে যথা সময়ে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক, সবাই নির্বাচনে অংশগ্রহণ করুক, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং একটি যারা নির্বাচিত হয়ে আসুক তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে সুন্দর একটা পরিসমাপ্তি ঘটুক, এটাই চাচ্ছে এনারা। এখন বিএনপি বলছেন যে না, এটা হবে না, তখনই নির্বাচনের সাথে একসাথে গণভোট করতে হবে, এর আগে গণভোট করলে আমরা মানবো না, ব্লা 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 বিভিন্ন রকমের কথা। এখন এক্ষেত্রে এসে আমাদের কাছে কোনটা যৌক্তিক মনে হয়, এই প্রশ্ন আমরা আমাদের বিবেকের কাছে করব যে আমরা কি নির্বাচনের আগে গণভোট চাই নাকি নির্বাচনের পরে গণভোট চাই। যদি নির্বাচনের আগে গণভোট আমাদের কাছে যৌক্তিক মনে হয় এবং নিরাপদ মনে হয়, তাহলে যেন আমরা এই হায়ের পক্ষে একেবারে ব্যাপকভাবে আমরা যেন ক্যাম্পিং চালাই, আমরা যেন প্রচারণা করি এবং আমরা নিজেরাও এর পক্ষে সমর্থন ব্যক্ত করি। আর যদি আমরা মনে করি না, বাংলাদেশটা সেই পূর্ব অবস্থার দিকে ফিরে যাক, নির্বাচন গণভোট একসাথে একটা মানে অজবরল একটা অবস্থা হোক, তাহলে আমরা না এর পক্ষে ক্যাম্পিং করতে পারি। ডিসিশন আমাদের যার যার কাছে। এক্ষেত্রে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক সিদ্ধান্তটি গ্রহণ করবার তৌফিক দান করেন এবং সর্বসময় আমাদের ব্যক্তি স্বার্থের এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদের দেশকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।